লাইট কালার একটি প্রোডাক্ট, যেটার মধ্যে হালকা একটু ডিপ কালার কন্ট্রাস্ট করা হয়েছে। এটা হচ্ছে ফরেন ম্যাটেরিয়ালস এবং ফরেন ফ্যাব্রিক্স দিয়ে তৈরি, আমাদের থিঙ্ক পজিটিভের নিজস্ব প্রোডাক্ট।
ওরে ভাই, সেই লেভেলের ভাই,
হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড হ্যান্ড কারচুপির মধ্যে আসছে এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্রিস্টাল ম্যাটেরিয়ালস এর মধ্যে।
হাতের কাজ করা না?
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ করা বস। থ্রি পার্ট কমপ্লিট স্যুট আসছে। এটা হচ্ছে টাক্সিডো স্টাইলের blazer এটা। হ্যাঁ, ফিটিংস নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করি না। থ্রি পার্ট সেট আছে, প্যান্ট blazer ওয়েস্টকোট। যদি কোনো কাস্টমার চায় যে সিঙ্গেল blazer বা টু পার্টও যদি নিতে চায় যে আমার ওয়েস্টকোটটা প্রয়োজন নেই, তাও সম্ভব, দেওয়া যাবে। তো ডিজাইনটা হচ্ছে বস টার্কিশ ডিজাইন বলা হয়।
এই কালারটাও ভাই স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ, এটাও কিন্তু টাক্সিডো কলার, ডিনার কলারের মধ্যে আসছে, টাক্সিডো ডিজাইন।
হুম হুম
কাছে থেকে আসলে দেখতে পারবেন যে ফ্যাব্রিক্সটা খুব সফট হবে এবং এই ধরনের ফ্যাব্রিক্সগুলো সব থেকে বড় সুবিধা যেটা, যে ব্ল্যাক কালার blazer এর ক্ষেত্রে যে ময়লা টানে, আমাদের এই ফ্যাব্রিক্সগুলো মূলত হচ্ছে ডাস্ট ফ্রি।
হুম
এই ধরনের রয়্যাল ব্লু কালারগুলো কিন্তু আপনারা পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন বা অফিস আদালত তলেজ করতেই পারবেন। ভেরিয়েশনটা খুবই অন্যরকম একটা ভেরিয়েশন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে মূলত যোধপুরি ফ্যাব্রিক্স বলা হয়। এই ফ্যাব্রিক্সটা হচ্ছে মূলত ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, তৈরি আমাদের নিজস্ব থিঙ্ক পজিটিভ। হচ্ছে পার্টি কন্ট্রাস্ট, সেম কন্ট্রাস্টের মধ্যে আপনি কোটি পাচ্ছেন এবং প্যান্টটা হবে এরকম ফর্মাল কালারের মধ্যে। যে ফ্যাব্রিক্সটা কিন্তু একটা এক্সট্রা গ্লেজ আছে। নিজস্ব তৈরি প্রোডাক্ট এগুলো আমাদের থিঙ্ক পজিটিভের বলা হয় glazy.
Party black, glazy party.
হ্যাঁ, গ্লেজি কালারের মধ্যে হোক পার্টি blazer বা হোক ফর্মাল blazer, যে কোনো ধরনের blazer বা থ্রি পার্ট সেটের সাথে ইউজ করতে পারবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে থিঙ্ক পজিটিভে। থিঙ্ক পজিটিভ থেকে আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু blazer আইটেম দেখাবো, যেখানে থাকবে পার্টি blazer, ফর্মাল blazer, তারপরে হচ্ছে থাকবে ওয়েডিং স্যুট, সব ধরনের blazer দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আজকে আমরা সর্বপ্রথম শুরু করতে চাই আমাদের ওয়েডিং কিছু কালেকশন আসছে, নিউ, একদম নিউ কালেকশন, যেটা বলতে পারেন আপনি দুই হাজার ছাব্বিশে আপডেট প্রোডাক্ট দু হাজার পঁচিশে চলে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই যে দেখেন একটা বেজ কালারের মধ্যে আসছে, থ্রি পার্ট সেট। হ্যাঁ, থ্রি পার্ট কমপ্লিট স্যুট আসছে। এটা কিন্তু হচ্ছিল আপনার লাইট কালার একটি প্রোডাক্ট, যেটার মধ্যে হালকা একটু ডিপ কালার কন্ট্রাস্ট করা হয়েছে। এটা মূলত হচ্ছিল আর কি আপনার ডিনার কলা বলা হয় এবং blazer স্টাইলটা হচ্ছিল টাক্সিডো স্টাইলের blazer এটা।
আচ্ছা
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার যে blazer এর যে কলারটা আছে এবং আপনার ওয়েস্ট কোটের যে কলারটা আছে, এটা কন্ট্রাস্ট করা হয়েছে সেম কালারের ফ্যাব্রিক্সের ভেরিয়েশন দিয়ে।
আচ্ছা আচ্ছা
এবং এই ফ্যাব্রিক্সগুলো হচ্ছে মূলত বাইরের ফ্যাব্রিক্স।
হুম
হ্যাঁ, তৈরি আমাদের নিজস্ব থিঙ্ক পজিটিভের, এই যে ভিতরে লোগো করা আছে আমাদের থিঙ্ক পজিটিভের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা হুম হুম
এবং বস ফিটিংসটা দেখেন, এখন তো নতুন করে কিছু বলার নেই, কারণ এর আগেও আপনি ভিডিও করে গেছেন আপনাদের শপে এবং দেখা যাচ্ছিল আপনি কিন্তু এর আগেও দেখেছেন যে আমরা কিন্তু ফিটিংস নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করি না।
মানে ফিটিংস থাকে হচ্ছে একশোতে একশো।
ফিটিংস এবং হ্যাঁ, আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফিটিংস এবং জেনুইন। দেখা যাচ্ছিলো যে এই ধরনের ভেরিয়েশনগুলো আপনারা যে কোনো ধরনের পার্টি প্রোগ্রাম, বিয়ের হোক না কেন বা অফিসিয়াল পার্টি প্রোগ্রাম হোক না কেন, আপনারা এইসব ধরনের ভেরিয়েশনগুলো ইউজ করতে পারবেন। হ্যাঁ, এবং এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটি ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে।
আচ্ছা, তো কালারগুলো একটু দেখান তো আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই। এই সর্বপ্রথমে একটি কালার আছে হলো বটল গ্রিনের মধ্যে, এই ভেরিয়েশনটা দেখেন।
বটল গ্রিন কালার, হ্যাঁ।
হ্যাঁ, বটল গ্রিনের মধ্যে আসছে এবং এটা কলারটা কিন্তু হচ্ছে সি গ্রিনের মধ্যে আসছে। দুইটা কালার কন্ট্রাস্ট আছে কিন্তু বস।
হুম,
বডিটা যেটা আসছে এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আসছে এবং এটা কলার লেপেলটা এবং ভিতরে ওয়েস্ট কোটটা যেটা, এটা হচ্ছিল আপনার সি গ্রিনের মধ্যে আসছে, ঠিক আছে।
ওকে ভাই।
এটা হচ্ছিল আপনাদের থ্রি পার্ট সেট আছে, প্যান্ট blazer ওয়েস্টকোট। যদি কোনো কাস্টমার চায় যে সিঙ্গেল blazer বা টু পার্টও যদি নিতে চায় যে আমার ওয়েস্টকোটটা প্রয়োজন নেই, তাও সম্ভব, দেওয়া যাবে। হ্যাঁ, এখন আসছে হলো স্কাই ব্লুর মধ্যে, যে দেখেন এটা কিন্তু মূলত ডিজাইনটা হচ্ছে টার্কিস ডিজাইন বলা হয়।
আচ্ছা, এই কালারটাও ভাই স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে মূলত দেখা যাচ্ছিল যে যারা লাইট কালার পছন্দ করে, যে ভাই আমি ডিপ কালার কোনো ভেরিয়েশন পড়তে চাচ্ছি না, আমার লাইট কালার ভালো লাগে, যেরকম দেখা যাচ্ছিল যে লাইট কালারের মধ্যে তারা আবার হোয়াইট পরতে চাচ্ছে না, তাদের জন্য এই ধরনের ভেরিয়েশনগুলো আসছে আমাদের।
হুম হুম,
এই যে দেখেন থ্রি পার্ট সেট আছে, আমরা এটা মূলত ডিপ কালার একটা নেভি ব্লু পার্টি শার্ট দিয়ে কন্ট্রাস্ট করেছি এবং সেট আপটা দেখেন বস, ভিতরে ভেরিয়েশনটা দেখেন, ভিতরে ভেরিয়েশনটা দেখেন, ঠিক আছে।
চমৎকার সেটআপ, চমৎকার সেটআপ ভাইয়া।
এই ধরনের থ্রি পার্ট সেট যেগুলো আছে, এই ধরনের কালারগুলো আপনার দেখা যাচ্ছিলো যে একটু গায়ের রং কালো যাদের, বা দেখা যাচ্ছিলো যারা একদম ফর্সা আসে, যে কোনো গায়ের রঙের হোক না কেন আপনার তার পরলে ভালো লাগবে।
আচ্ছা,
এবং এই আরেকটা ভেরিয়েশন আছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু টাক্সিডো কলার, ডিনার কলারের মধ্যে আসছে, টাক্সিডো ডিজাইন এবং সেম এটাও কিন্তু দেখা যাচ্ছিলো ওয়েস্টকোট এবং আপনার blazer যে কলারটা আসছে এটা সম্পূর্ণ কন্ট্রাস্ট করা আছে, হ্যাঁ সেমভাবে।
হুম হুম
এবং এটা কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু খুব সফট হবে বস, কাছে থেকে আসলে দেখতে পারবেন যে ফ্যাব্রিক্সটা খুব সফট হবে।
হুম
এবং এই ধরনের ফ্যাব্রিক্সগুলো সব থেকে বড় সুবিধা যেটা, যে ব্ল্যাক কালার blazer এর ক্ষেত্রে যে ময়লা টানে, আমাদের এই ফ্যাব্রিক্সগুলো মূলত হচ্ছে ডাস্ট ফ্রি আর এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুটেড ফ্যাব্রিক্স দিয়ে তৈরি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
হুম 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 আচ্ছা,
এবং এই আরেকটা কালার আছে মেরুন কালারের মধ্যে, এটা ফর্মাল ভেরিয়েশনের মধ্যে আসছে।
হুম
এই ধরনের কালারগুলো দেখা যাচ্ছিল যে আপনার পার্টি ওয়েডিংয়ের ক্ষেত্রেও কিন্তু ইউজ করা হয়।
হুম হুম
এবং আরেকটা কালার আসছিল সেটা হচ্ছে রয়্যাল ব্লু।
হুম
এই রয়্যাল ব্লু কালারটার কথা কি বলবো বস, এগুলো কিন্তু মূলত আমাদের ফর্মাল সেট আপ, কিন্তু কিন্তু অনেক সময় দেখা যাচ্ছিলো যে ফর্মাল সেট আপের মধ্যে কিন্তু আপনি পার্টি অ্যাটেন্ড করতে চান, এর জন্য কিন্তু আপনার পার্টি blazer দেখাতে দেখাতে আমি ফর্মালে চলে গেলাম। কেন? কারণ কালারের জন্য। কালারটা দেখেন, এই ধরনের রয়্যাল ব্লু কালারগুলো কিন্তু আপনার পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন বা অফিস আদালত কলেজ করতেই পারবেন।
হুম
আর একটা আনকমন একটা কালার দেখাতে চাইবো, সেটা হচ্ছিল আমাদের অলিভ কালারটা। এই যে দেখেন, হ্যাঁ অলিভ কালারটা দেখেন, দেখছেন ভেরিয়েশনটা খুবই অন্যরকম একটা ভেরিয়েশন।
অলিভ কালার, হ্যাঁ,
এই ধরনের, হ্যাঁ এইসব ধরনের কালারগুলো দেখা যাচ্ছিলো যে আমাদের ইয়াং এজ যে পার্সনরা আছে, যারা দেখা যাচ্ছিলো যে অফিস করতে চান, কিন্তু ভাই আমি অফিস করব, আমার অফিসের জন্য আমি ব্লু কালার বা ব্ল্যাক কালার পরতে চাচ্ছি না, আমি একটা আনকমন কোনো কালার চাচ্ছি যে কালারটা আমার অফিসিয়াল ক্ষেত্রে আমি ইউজ করতে পারবো, তাহলে বস আপনারা এই ধরনের কালার ভেরিয়েশনগুলো কিন্তু দেখতে পারেন।
স্ট্যান্ডার্ড একটা ভেরিয়েশন ভাইয়া। হুম
এবং সবথেকে বড় সুবিধাটা হচ্ছে কি, আপনি যখন এরকম একটা অলিভ কালার blazer যখন পারচেস করছেন, এই ধরনের blazer গুলো না আপনার থ্রি পার্ট সেটে যে পড়তে হবে তাই কিন্তু না বস, আপনি কিন্তু চাইলে এই ধরনের কালারগুলো দেখা যাচ্ছিলো যে শুধু blazer টা ফর্মাল শার্ট বা যে কোনো কালারের ফর্মাল প্যান্টের সাথে ইউজ করতে পারবেন।
হুম
এবং আরেকটা আনকমন কালার আছে যেটা হচ্ছে আগুন কালার বলা হয়, কেজিএফ কালার। এই যে দেখেন mustard colour, hundred percent mustard কালারের মধ্যে আসছে।
অত্যন্ত সুন্দর একটা কালার এটা।
জি, এগুলো হচ্ছে আমাদের থ্রি পার্ট সেট আছে।
আর যে কোনো আপনার কালারের মানুষকেই মানায় এটা।
এই যে দেখেন, ঠিক আছে, যে কোনো কালার কেন যে কোনো বয়সের মানুষও পড়তে পারবে বস। এটা এমন একটি কালার দেখা যাচ্ছিল যে আপনার বয়স যদি অ্যাজ এ সাপোজ পঞ্চাশ বছর হয় আপনি তাও পড়তে পারবেন, আপনার বয়স যদি পঁচিশ বছর হয় তাও আপনি এটা পড়তে পারবেন। এই ধরনের কালার ভেরিয়েশনগুলো, এবং এগুলো সবগুলোরই কিন্তু আমাদের থ্রি পার্ট সেট আছে। এবং সর্বোপরি কথা হচ্ছিল কি blazer বস হইলেই কিন্তু হলো না। এই যে দেখেন আমার গায়ে কিন্তু একটা blazer আছে, এটাও কিন্তু আপনার দেখেন ভিতরে লাইলিনের কালারটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে বাইরের লাইলিন কিন্তু।
হুম
এবং এটা ফ্যাব্রিক্সটা যে এই ফ্যাব্রিক্সটা যে আছে সিকোয়েন্স ফ্যাব্রিক্সটা, এটা হচ্ছে মূলত যোধপুরি ফ্যাব্রিক্স বলা হয়। এই ফ্যাব্রিক্সটা হচ্ছে মূলত ইন্ডিয়ান ফ্যাব্রিক্স তৈরি আমাদের নিজস্ব থিঙ্ক পজিটিভের।
হুম
এবং আরেকটি কালার যে যে ধরনের ভেরিয়েশনগুলো আছে, এই যে দেখেন এই একটি কালার ডিপ নেভি ব্লুর মধ্যে আসছে, এটা কিন্তু hundred percent deep navy blue, এটা কিন্তু হচ্ছে পার্টি কন্ট্রাস্ট, সেম কন্ট্রাস্টের মধ্যে আপনি কোটি পাচ্ছেন এবং প্যান্টটা হবে এরকম ফর্মাল কালারের মধ্যে, জাস্ট স্টিচিংটা একটু দেখেন,
হুম অসাধারণ স্টিচিং, খুব সুন্দর।
ঠিক আছে। তারপরে এ আর একটা কালার আছে স্কাই ব্লু।
ভাইয়া আপনাদের এখানে কি হোলসেলের ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ জি, আমাদের এখানে হোলসেলের ব্যবস্থা আছে, আপনারা সরাসরি আমাদের হটলাইন যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলেও পারবেন যারা ঢাকার বাইরে আছেন, বা ঢাকার মধ্যে যদি কেউ থাকেন তাহলে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road, Sunrise Bhaban, G M Plaza. আপনি যখন সানরাইজ ভবন থেকে প্রবেশ করতেছেন, শেষ মাথার হাতের বাম পাশের দোকানটি হচ্ছে আমাদের থিঙ্ক পজিটিভ, এবং জিএম প্লাজা থেকে যখন প্রবেশ করতেছেন হাতের ডান পাশের দোকানটি শেষ মাথার, সেটাই হচ্ছে আমাদের থিঙ্ক পজিটিভ। এবং শপ নাম্বার হচ্ছে সাতাশি বাই এক এবং সাতাশি বাই পাঁচ।
ওকে, তো কালেকশন গুলো দেখান আবারও।
হ্যাঁ, এই আর একটি কালেকশন বটল গ্রিন। হ্যাঁ, বটল গ্রিন এবং সি গ্রিনের মধ্যে কালার কন্ট্রাস্ট করা আছে, বটল গ্রিন সি গ্রিনের মধ্যে কালার কন্ট্রাস্ট আছে।
হুম হুম হুম
এগুলো থ্রি পার্ট সেট আছে। প্রাইসটা বস আমি একটু বলে দিতে চাচ্ছি, এইরকম ধরনের পার্টি ওয়্যার যেগুলো আছে, এরকম ধরনের থ্রি পার্ট সেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন, যে কমপ্লিট সেট নিতে চাচ্ছেন থ্রি পার্ট সেট, এগুলো স্টার্টিং প্রাইস থাকবে হলো আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। আমি আবারও বলে দিচ্ছি যে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকাও আছে।
হুম
সেটা হচ্ছে বস আপনার ফেব্রিক্সের ভেরিয়েশন, কালার ভেরিয়েশন এবং ফিটিংসের উপর ডিপেন্ড করে প্রাইসটা থাকছে আমাদের। হ্যাঁ, স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে কি আপনাদের কাছ থেকে থ্রি পিস স্যুট বানিয়ে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার কাস্টমাইজ করে চাইলে শুধু blazer টা বা থ্রি পার্ট সেট বা শুধু প্যান্ট এবং blazer, এভাবে যে কোনো ধরনের ভেরিয়েশন বা ফিটিংস বা যে কোনো ডিজাইনের মধ্যেই হোক না কেন, আমরা চাইলে আপনারা চাইলে আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, এইটাও ভাই অনেক সুন্দর, কন্ট্রাস্টটা অনেক সুন্দর আসছে।
এই যে দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে আসছে, হ্যাঁ একদম লাইট কালার বস। আপনি লাইট কালার পরতে চাচ্ছেন কিন্তু আপনি একদম সম্পূর্ণ ধবধবে সাদা, যেটাকে বলা হয় একদম সাদাটা পরতে চাচ্ছেন না, যে ভাই আমি সাদাও না আবার সাদার কাছাকাছি কিছু একটা পরতে চাচ্ছি, তখন দেখা যাচ্ছে আপনি এই ধরনের ভেরিয়েশনগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে মাশাআল্লাহ আপনি যে কোনো গায়ের রঙের হন না কেন, আপনি এরকম ধরনের লাইট কালার পরলে কিন্তু অবশ্যই আপনার চেহারা গ্লোটা চেঞ্জ হয়ে যাবে।
হুম
আর একটা আসছে যে বেজ কালারের মধ্যে, এই বেজ কালারটা আর কি বলবো যে আমার ছোটো ভাইও কিন্তু পরা আছে এই বেজ কালারটাই। এই যে দেখেন এই ধরনের ভেরিয়েশনগুলো আপনি যে কোনো গায়ের রঙেরই হন না কেন বা যেরকম ফিটনেসেরই হন না কেন, আপনি এরকম ধরনের ভেরিয়েশনগুলো যখন পরবেন, হ্যাঁ এই যে দেখেন ফিটিংসটা, হ্যাঁ এবং এইসব ফ্যাব্রিক্সের সবথেকে বড় সুবিধা কি, এইসব ফ্যাব্রিক্সে আমরা ববলিন এবং কালারের একটা ওয়ারেন্টি দিচ্ছি।
ফিটিংসটা একটু দেখায় দেন ভাইয়া। অল বডি ফিটিংস, অসাধারণ ফিটিংস। খুব সুন্দর।
এইসব ধরনের ফ্যাব্রিক্সে বা ববলিনের বা কালারে যদি কোনো রকম সমস্যা হয় আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, ইনশাআল্লাহ আমরা চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করবো। আর যদি ঠিক করার কোনো সিস্টেম থাকে তাহলে অবশ্যই আমরা সেটা ঠিক করে দিব আমাদের নিজেদের দায়িত্বে।
ওকে।
মেরুন কালার বস, কলিজা কালার বা মেরুন কালার যেটাই বলেন না কেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ভেরিয়েশনটা দেখেন।
হুম
এবং ভাই একটা জিনিস খেয়াল করছেন কি না, এই যে দেখেন আমাদের প্রত্যেকটি ব্লেজারে কিন্তু দুটো করে এক্সট্রা বাটন দেওয়া থাকে। হ্যাঁ, এই বাটনটা দেওয়ার সব থেকে বড় মূল কারণটা হচ্ছে কি, এই যে সাপোজ আপনার যে বাটনগুলো আছে এগুলো কিন্তু মূলত হচ্ছে চাইনিজ ফাইবার বাটন।
হুম হুম
হ্যাঁ, এই বাটনটা যদি আজ সাপোজ ছিঁড়ে গেল বা হারিয়ে গেল, ওই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এই বাটনটা খুঁজে পেতে কিন্তু আপনার খুব কষ্ট হবে।
হুম
তো ওই ক্ষেত্রে কাস্টমার সার্ভিসের কথা আমরা মাথায় রেখে আমরা এরকম এক্সট্রা দুটো বাটন কিন্তু আপনি কোম্পানির সাথেই ফ্রি পেয়ে যাচ্ছেন।
হুম
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য করে দিছে আপনি।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন আরেকটা কালার, বেবি পিঙ্ক কালার, এই কালারটা কিন্তু বস খুবই চাহিদা।
চমৎকার কালার।
এসব ধরনের চাহিদা সব থেকে বেশি এসব প্রোডাক্টের চাহিদা হচ্ছিল আপনার কাস্টমারের ওয়েডিংয়ের ক্ষেত্রে। দেখা যাচ্ছিলো যে ভাবির শাড়ি এবং লেহেঙ্গার সাথে কালার কন্ট্রাস্ট বা কম্বাইন করে যারা পড়তে যাচ্ছেন, এরকম ধরনের লাইট কালারে কিন্তু অনেক ভেরিয়েশন আছে বস। আর সবথেকে বড় কথা কি, আমি আপনাকে যে কটা ডিজাইন দেখালাম আমাদের পার্টি এবং ফর্মালের ক্ষেত্রে, এগুলো প্রত্যেকটারই দুইটা তিনটা চারটা করে কালার আছে। সবগুলো কালার তো আর দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য শর্টে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ডিনার কলারের মধ্যে আসছে টাক্সিডো ডিজাইন, এবং এটা কিন্তু ফ্যাব্রিক্সের ভেরিয়েশনটা খুব সুন্দর। আপনি কাছে আসলে দেখবেন এই এই ফ্যাব্রিক্সটা কিন্তু একটা এক্সট্রা গ্লেস আছে।
হুম
এটা কিন্তু আবার সিকোয়েন্স না, সাপোজ যে এটা কিন্তু সিকোয়েন্সের কাজের মধ্যে আসছে, এটা কিন্তু সম্পূর্ণ এক্সট্রা একটা সিকোয়েন্সের কাজ, কিন্তু এটা ফ্যাব্রিক্সের ভেরিয়েশনটা কিন্তু একটু গ্লেসফুল।
হুম হুম
যখন আপনি একটা ছবি তুলতেছেন বা দেখা যাচ্ছে একটা ভিডিওতে যখন আসতেছেন, তখন দেখা যাচ্ছে এটা লুক লুকিংটাই খুবই অন্যরকম হয়ে আসবে। হ্যাঁ, এবং আরেকটি কালার আছে যেটা হচ্ছিল লাইট কালার বা অ্যাশ কালারের মধ্যে বলতে পারেন, খুবই সুন্দর একটি চমৎকার একটি কালার।
হুম হুম
এই ধরনের কালার ভেরিয়েশন বা ফিটিংস দেখা যাচ্ছিলো যে আপনার যে কোনো ধরনের পার্টি ওয়েডিংয়ের ক্ষেত্রে হোক না কেন বা অফিসিয়াল পার্টির ক্ষেত্রে হোক না কেন, যখন আপনি এই ধরনের সেটগুলো থ্রি পার্ট সেট যখন ইউজ করবেন তখন দেখা যাচ্ছিলো আপনি এতটুকু বলতে পারবো বস যে খুবই অন্যরকম থাকবেন আপনি, সবার থেকে সবার থেকে আলাদা একটু আনকমন একটা লুকের মধ্যে থাকবেন। এবং এই ধরনের থ্রি পার্ট সেটগুলো আপনারা আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, নয় হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা বিভিন্ন প্রাইসের মধ্যে আছে আমাদের প্রোডাক্টগুলো।
হুম
আমাদের পার্টি ব্লেজারের ক্ষেত্রে আনকমন কিছু বা আপনার দেখা যাচ্ছিলো যে আপনার কালার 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 কন্ট্রাস্টের মধ্যে যেটা এরকম সিকোয়েন্সের কাজের মধ্যে এক্সট্রা একটা ভেরিয়েশন আসছে, যেটা হোয়াইট কালারের মধ্যে আসছে, এই কালেকশনটি আমাদের দেখতে পারেন। সম্পূর্ণ কিন্তু আপনার দেখা যাচ্ছিলো যে ফরেন ম্যাটেরিয়ালস এবং ফরেন ফ্যাব্রিক্স দিয়ে তৈরি আমাদের থিঙ্ক পজিটিভের নিজস্ব প্রোডাক্ট। এবং এই ফ্যাব্রিক্সটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টিচেবল ফ্যাব্রিক্স। আমরা আপনার প্রথম ভিডিওতে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছিলাম যে এই ধরনের ভেরিয়েশনগুলো কিন্তু আমাদের থিঙ্ক পজিটিভে আসলে আপনারা পেয়ে যাবেন।
আর পার্সোনালি ভাই ব্যক্তিগতভাবে এই কালেকশনটা আমার অনেক পছন্দ হয়েছিল ভাই, এর আগের বারও পছন্দ হয়েছে, এইবারও ভাই ভালো লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ না বস, এটা এই দেখা যাচ্ছিল এইসব ফেব্রিক্স বা এইসব ধরনের ডিজাইনগুলো না কাস্টমারের চাহিদা অন্যরকম থাকে
এই টাইপের ফ্যাব্রিক্সে কিন্তু blazer আপনি সচরাচর অন্য কোথাও পাবেন না।
না, এরকম ধরনের দেখা যাচ্ছিল যে it's a kind of challenge boss, এটা এলিফেন্ট ওটা কাইন্ডস অফ চ্যালেঞ্জ আমাদের থিঙ্ক পজিটিভ লাইফস্টাইলের থেকে যে এই ধর এই ফ্যাব্রিক্সটার মধ্যে আপনার blazer বা কমপ্লিট স্যুট অ্যাভেলেবেল কোথাও পাবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম থাকবে ভাইয়া?
এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছিল আপনার সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু, আট হাজার, দশ হাজার বা পনেরো হাজার টাকা বিভিন্ন প্রাইসের মধ্যে হয়ে থাকে এই ধরনের ভেরিয়েশনগুলো।
আর কিছু কিছু এমন কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাচ্ছি না, ওগুলো আসলে সারপ্রাইজিং থাকবেন, মানে হিডেন প্রোডাক্ট থাকে।
হ্যাঁ, হিডেন প্রোডাক্ট থাকে বস, দেখা যাচ্ছিল যে কিছু জিনিস কপি হয়ে যাওয়ার ভয় থাকে, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে আপনারা শপে আসবেন বা আমাদেরকে অনলাইনে নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পিক দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
পার্টি blazer এর ক্ষেত্রে বা ওয়েডিং blazer এর ক্ষেত্রে যদি আপনার বাজেটে কোনো রকম সমস্যা না থাকে, তাহলে আপনাদের জন্য আছে আমাদের থিঙ্ক পজিটিভে একদম এক্সক্লুসিভ এবং হান্ড্রেড পার্সেন্ট ইউনিক যেটাকে বলি, এরকম ধরনের কিছু স্যুট। এই যে দেখেন,
ওরে ভাই সেই লেভেলের ভাই,
হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড হ্যান্ড কারচুপির মধ্যে আসছে এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্রিস্টাল ম্যাটেরিয়ালসের মধ্যে।
হাতের কাজ করা না,
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ করা বস। এইসব ধরনের থ্রি পার্ট সেট কমপ্লিট স্যুটগুলো আপনি মূলত ওয়েডিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে আপনি একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কালেকশন।
একেবারে এক্সক্লুসিভ কালেকশন ভাই।
এবং এইসব ধরনের ম্যাটেরিয়ালসে আমি আমাদের কোম্পানি থেকে যে এইরকম ধরনের কারচুপির যে ছুটে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার যে ভয় থাকে, ওটার ক্ষেত্রে আমরা কোম্পানি থেকে এক বছর গ্যারান্টি দিয়ে থাকি। এক বছরের মধ্যে ছিঁড়ে যায় তার চেঞ্জ, ডিরেক্ট চেঞ্জ হয়ে যাবে, একদম ডিরেক্ট চেঞ্জ করে দিব বস।
মানে এক বছরের মধ্যে যদি উঠে যায় ভাই, ডিরেক্ট চেঞ্জ হয়ে যাবে এটা।
একদম কোম্পানি একদম নিয়ে আসবেন, কোম্পানি থেকে নিয়ে আসবেন, একদম আরেকটা নতুন নিয়ে যাবেন ভাই।
প্রাইস রেঞ্জটা কি থাকবে এটা?
এটা দেখা যাচ্ছে প্যান্ট blazer ওয়েস্টকোট। হ্যাঁ, এখানে তো শুধু খালি আমি blazer টা দেখালাম, সেম ফ্যাব্রিক্সের মধ্যে আপনার ওয়েস্টকোট এবং প্যান্ট থাকবে, three part set pant blazer waistcoat. Starting price হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এরকম ধরনের হ্যান্ড কারচুপির মধ্যে যে আইটেমগুলো পাচ্ছেন চাচ্ছেন, আমি আবারও বলতেছি দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, চোদ্দো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা বিভিন্ন ধরনের প্রাইস রেঞ্জ আছে আমাদের। এই প্রাইস রেঞ্জগুলো হচ্ছে আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করে। অ্যাজ এ সাপোজ আমি একটু কাছে আসলে আমি দেখাতে চাই, এই যে দেখেন ডিজাইনটা একটু, এটা কিন্তু হচ্ছিল সিম্পলি আপনার কলার, নেপেল কলারের মধ্যে ডিজাইনের মধ্যে আসছে। হ্যাঁ, কিছু থাকে চেস্টে বা এলবো থাকে, শোল্ডারের মধ্যে যে ডিজাইনগুলো থাকে, ওগুলোর ক্ষেত্রে প্রাইসটা কিন্তু একটু চেঞ্জ হয়। বা আপনাদের যদি পার্সোনাল কোনো ডিজাইন থাকে বা পার্সোনাল যদি কোনো চয়েস থাকে, তাহলে সেগুলো আমাদের কাছ থেকে নিয়ে আসলে আমরা সেরকম ধরনের প্রোডাক্ট তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আইবো না ওই।
তাহলে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ধরনের কাস্টমাইজ থ্রি পার্ট সেট বা সিঙ্গেল blazer চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আজ কিন্তু ভাইকেও একটা আনকমন এক্সক্লুসিভ ডিজাইন পরাই দিচ্ছি, একটু কাছে থেকে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড কারচুপি এবং ফিটিংসটা দেখেন। এরকম ধরনের অনেক ধরনের কাস্টমাইজ থ্রি প্রিন্স কোট বলেন বা এরকম ডিনার কলার blazer বলেন না কেন বা এরকম পার্টি স্যুট বলেন না কেন, এই ধরনের ভেরিয়েশনগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। ঠিক আছে ভাই, আমাদের দেখা যাচ্ছিল যে হ্যাঁ হ্যাঁ প্রিন্স কোট যেটা পড়েছেন এটা হচ্ছিল আপনার প্রিন্স কোট এবং প্যান্ট সেম ফ্যাব্রিক্সের মধ্যে।
আর প্রাইস রেঞ্জটা ভাই কি থাকবে? ধরেন এই যে আমি প্রিন্স কোট যেটা পরছি এটা,
এই ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্ট সহ যেটা পাচ্ছেন সেটা হচ্ছে স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু। সেম ডিজাইন টাইপের এরকম কলার কন্ট্রাস্টের মধ্যে আপনার দেখা যাচ্ছিল যে আপনার ডিজাইনিং বাটন এবং টু পার্ট সেট যেটা আছে সেটা পাচ্ছেন হলো আপনি পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। অ্যাজ এ সাপোজ এরকম ধরনের ডিজাইনিং প্রোডাক্ট যেগুলো আছে, তো থ্রি পার্ট সেট যেগুলো আছে এগুলো pant blazer waistcoat same variation fabrics এবং স্টিচেবল ফ্যাব্রিক্সের মধ্যে আসছে। এই ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু একটা প্রিন্ট আছে। হ্যাঁ, এরকম ধরনের যে থ্রি পার্ট সেটগুলো আছে এগুলো পাচ্ছেন আপনি দশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট। আমি আবারও বলতেছি দশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট। এই ধরনের ভেরিয়েশনগুলো আপনার চোদ্দো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ। তো ভাই ফিটিংসটা কেমন লাগলো একটু বলেন।
না, ফিটিংসটা খুব ভালো লাগছে, আর মানে সবকিছুই ওভারঅল ঠিকঠাক আছে।
এগুলো হচ্ছে পার্টির ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে আপনি গর্জিয়াসনেস কিছু চাচ্ছেন না, কিন্তু একদম সিম্পল একটা কিছু চাচ্ছেন, তাহলে আমাদের সুফিয়ান ভাই যেরকম ধরনের ভেরিয়েশন পড়েছেন এরকম ধরনের ভেরিয়েশনগুলো কিন্তু আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা ভাই, আমার আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে একটা কাস্টমার যখন আসবে ওনার বডিতে ফিটিং নাও হতে পারে, যেহেতু রেডিমেড স্যুট, তো ওনার জন্য কি কোনো ব্যবস্থা আছে কিনা?
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের কাস্টমাইজের ব্যবস্থা আছে। অ্যাজ এ সাপোজ দেখা যাচ্ছে যে এরকম ধরনের আপনার পার্টি ওয়্যার যেগুলো আছে, পার্টি ওয়্যারের ক্ষেত্রে দেখা যাচ্ছিলো যে আমাদেরকে তিন দিন সময় দিলে বা দুই দিন সময় দিলে আমরা তৈরি দিতে পারি।
হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে যেরকম হাতের কাজ করা কারচুপি বা এরকম ধরনের ডিজাইনের মধ্যে থাকলে দেখা যাচ্ছে যে চার দিন কি পাঁচ দিন সময় লাগে। সর্বনিম্ন দেখা যাচ্ছে তিন দিনের মধ্যে আমরা কাস্টমাইজড প্রোডাক্ট তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, কাস্টমাইজ করলে কি প্রোডাক্টের গুণগত মান, সেলাই ফিনিশিং, সেটা কি কোনো প্রবলেম হবে কিনা, মানে মান কমবে কিনা?
না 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 আমাদের দেখা না না আপনার দেখা যাচ্ছিল যে আপনি যখন একটা রেডিমেড প্রোডাক্ট নিচ্ছেন, আপনি যেরকম ধরনের একটা ফিটিংস পাচ্ছেন বা যেরকম ধরনের ভেরিয়েশন পাচ্ছেন, তার থেকে আমি মনে করি আর একটু বেটার কিছু পাবেন যখন আপনি কাস্টমাইজ করে নিচ্ছেন নিজের মতন মেজারমেন্ট দিয়ে, নিজের মতন আপনি যখন ফিটিংস দিয়ে আপনার মেজারমেন্ট দিয়ে যখন আপনি তৈরি করে নিচ্ছেন, আমাদেরকে দুই একদিন তিন দিন সময় দিচ্ছেন, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার প্রোডাক্টের ফিনিশিং এবং প্রোডাক্টের ফিটিংস এবং ভেরিয়েশন আরও বেটার হবে বস।
ঠিক ওইটাই আসবে? হুম হুম ওকে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
ভাই, এতক্ষণ যাবত আমরা শুধু পার্টি blazer দেখেছি, এখন আমি চাচ্ছি যে হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে আমাদেরকে কিছু ফর্মাল blazer দেখান ভাই।
এই যে ফর্মাল blazer স্টুডেন্ট বাজেটের মধ্যে যে দেখাচ্ছি, এই যে দেখেন রয়্যাল ব্লুর কালারের মধ্যে আছে।
হুম
হ্যাঁ, থ্রি পার্ট সেট হবে এগুলো, চাইলে সিঙ্গেল চাইলে সিঙ্গেলও পারচেস করতে পারবেন।
হুম
আমাদের সবগুলো থ্রি পার্ট সেট স্টার্টিং ফর্মালের স্টার্টিং প্রাইস হচ্ছে চার হাজার টাকা থেকে শুরু, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার বিভিন্ন প্রাইসের মধ্যে আছে। হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল blazer নিতে চান তাহলে বলে দিচ্ছি, এগুলো সিঙ্গেল blazer প্রাইস স্টার্ট হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বাইশশো তেইশশো টাকা বিভিন্ন প্রাইসের মধ্যেও আছে। এই যে আরেকটি কালার, হ্যাঁ অলিভ কালারের মধ্যে আসছে, হ্যাঁ অলিভ কালারের মধ্যে আসছে, লাইট অলিভের মধ্যে আসছে, এগুলো থ্রি পার্ট সেট হবে।
এই হচ্ছে আরেকটা কালার, স্ট্যান্ডার্ড কালার। ভাই, পুরো ভিডিওতে আমি একটা কোশ্চেন অ্যাড করতে ভুলে গেছি, যে ধরেন কেউ যদি পার্টি blazer শুধু সিঙ্গেল পিস নিতে চায়, নিতে পারবে কিনা?
জি হান্ড্রেড পার্সেন্ট বস, হান্ড্রেড পার্সেন্ট।
যে কোনো পার্টি blazer, যে কোনো ফর্মাল এক কালার ব্লেজারও নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ যে কোনো পার্টি blazer, যেরকম অ্যাজ এ সাপোজ এরকম ধরনের একটু এক্সক্লুসিভ আইটেমই হোক না কেন, বা যে দেখা যাচ্ছিলো যে এরকম ধরনের ফর্মাল আইটেম বা এরকম ধরনের যে পার্টি ব্লেজারগুলো আছে, এরকম ধরনের পার্টি ব্লেজারগুলো কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবে। আমাদের সিঙ্গেল পার্টি ব্লেজারের প্রাইস হচ্ছিল পঁচিশশো টাকা থেকে শুরু, সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা, ফর্মাল এক কালারগুলোও তো পাবে সিঙ্গেল।
হ্যাঁ ফর্মাল এক কালার সিঙ্গেল নিতে পারবে। ফর্মাল এক কালারের স্টার্টিং প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বাইশশো, তেইশশো, পঁচিশশো, সাড়ে তিন হাজার বিভিন্ন প্রাইসের মধ্যে আছে ইনশাল্লাহ।
ওকে, তো কালারগুলো দেখিয়ে দেন।
হ্যাঁ এই যে আরেকটি কালার আছে রেগুলার অ্যাশ কালার, ভাই খুব সুন্দর একটি কালার। এই ধরনের অ্যাশ কালারগুলো দেখা যাচ্ছিলো যে আপনার অফিসিয়াল ক্ষেত্রে ইউজ করতে পারবেন, বা দেখা যাচ্ছিলো যে বিভিন্ন ইন্টারভিউ বা ভাইভার ক্ষেত্রে ইউজ করতে পারবেন, বা আপনি যদি চান যে ভাই আমি থ্রি পার্সেন্ট পরে পার্টি অ্যাটেন্ড করতে চাই তাও পসিবল বস। এগুলো স্টার্টিং প্রাইস আমি আবারও বলে দিচ্ছি চার হাজার টাকা থেকে শুরু। সিঙ্গেল blazer আপনারা যদি নেন তাহলে আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বাইশশো তেইশশো আছে। আর টু পার্ট যদি নেন তাহলে পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
মেরুন কালার, ভাই মেরুন কালারের মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েশন দেখালাম আমি আপনাকে, পার্টি ভেরিয়েশনও দেখাচ্ছি, এই যে ফর্মাল ভেরিয়েশন। এই ধরনের ভেরিয়েশনগুলো থ্রি পার্ট সেট পাচ্ছেন আপনারা, এবং এগুলো দেখা যাচ্ছে অফিসিয়াল ক্ষেত্রে ইউজ করতে পারবেন বা পার্টির ক্ষেত্রে ইউজ করতে পারবেন এই কালারগুলো।
Ash blue boss, ash blue একদম আনকমন একটি কালার। এটা কিন্তু আপনার দেখা যাচ্ছিল যে রয়্যাল ব্লুও না বা ডিপ নেভি ব্লুও না, কিন্তু এটা হচ্ছে অ্যাশ ব্লুর মধ্যে আসছে বা যেটাকে বলা হয় পাউডার ব্লু।
হুম
এই ধরনের কালারগুলো দেখা যাচ্ছিলো যে আপনার অফিসিয়াল ক্ষেত্রে সব থেকে বেশি ইউজ হয়ে থাকে বা ইন্টারভিউ বা ভাইভার ক্ষেত্রে ইউজ হয়ে থাকে। আপনারা চাইলে এগুলি কিন্তু থ্রি পার্ট সেট নিতে পারবেন বা টু পার্ট প্যান্ট আর ব্লেজারও নিতে পারবেন, বা আপনারা যদি চান সিঙ্গেল blazer সিঙ্গেল ব্লেজারও নিতে পারবেন। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, ফর্মালের ক্ষেত্রে চার হাজার টাকা থেকে শুরু থ্রি পার্ট সেট। টু পার্টও নিজে নিতে চান তাহলে টু পার্টও দিতে পারবেন। সিঙ্গেল ব্লেজারের প্রাইস দেওয়া আছে আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এর পাশাপাশি কি শার্ট পাবে আপনাদের কাছে, ফর্মাল শার্ট?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের বিভিন্ন ফর্মাল শার্ট আছে অ্যাভেলেবেল এখন বর্তমানে। যে আমি অল্প কিছু কালার দেখাচ্ছি, এই যে দেখেন থ্রি পার্টস বিভিন্ন ধরনের শার্ট আছে। এই যে হোয়াইট কালারের মধ্যে আসছে, এটা কিন্তু প্লেন স্কুল শার্টের মতো না।
এগুলো তো ভাই একেবারে আপনাদেরই ম্যানুফ্যাকচার করা।
হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট এগুলো আমাদের থিঙ্ক পজিটিভের, এবং আপনি কাছে থেকে দেখলে বুঝতে পারবেন এই প্লেন স্কুল শার্টের মতো না, শার্টের মধ্যে স্ট্রাকচার আছে কিন্তু। হ্যাঁ, এই আরেকটি কালার আছে, এটা হচ্ছে পার্টি শার্ট মূলত বলা হয় glazy.
হুম এটা party black, glazy party black shirt.
হ্যাঁ, গ্লেজি কালারের মধ্যে এগুলো এরকম ধরনের আপনার পার্টি ব্লেজারের সাথে আপনি ইউজ করতে পারবেন। এবং এগুলো শার্টের আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছিল এগারোশো নব্বই টাকা থেকে শুরু, ষোলোশো সতেরোশো টাকা বিভিন্ন প্রাইসের মধ্যে শার্ট আছে আমাদের।
শার্টের প্রাইস রেঞ্জ কেমন থাকে ভাইয়া?
পার্টি শার্টের মধ্যে এই আরেকটি শার্ট দেখতে পারেন বস, পার্পলের মধ্যে খুব সুন্দর একটি কালার কিন্তু। এই ধরনের পার্টি শার্টগুলো আপনি লাইট কালার হোক বা ডিপ কালার, যে কোনো ধরনের থ্রি পার্সেন্ট হোক, পার্টি blazer বা হোক ফর্মাল blazer, যে কোনো ধরনের blazer বা থ্রি পার্সেন্টের সাথে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে অফিসিয়াল কালার স্কাই ব্লু।
হুম
এই ধরনের স্কাই ব্লু শার্টের কিন্তু অনেক চাহিদা বস এই কালারটা। হ্যাঁ, এই ধরনের কালার শার্টগুলো সব থেকে বড় সুবিধাটা কি, আপনি দেখা যাচ্ছে যে ব্ল্যাক কালারের ব্লেজারের সাথেও পরতে পারবেন বা এরকম ধরনের অলিভ টাইপের কালারের সাথে পরলেও কিন্তু ভালো লাগবে। এটা কালার কন্ট্রাস্টটা হচ্ছে বস।
হুম হুম
এবং এগুলো দেখা যাচ্ছিল সবগুলো সাইজ আছে, এগুলো সাইজগুলো আমি একটু বলে দিই। আমাদের শার্টের স্টার্টিং মেজারমেন্ট হচ্ছে স্মল স্মল থেকে আপনার ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন অ্যাড করবো। এখানে যেমন মানে সলিড কালারের মধ্যে যে সেটটা আছে, এখানে কিন্তু ব্রোঞ্জ আছে, ঠিক আছে?
জি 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 তারপর টাই আছে, হ্যাঁ টাই রুমাল রুমাল আছে, ব্রোঞ্জ আছে।
এখানে আবার আপনার টাই আছে, রুমাল আছে, এগুলা কি ইনক্লুডেড থাকবে নাকি এগুলা আলাদা অ্যাক্সেসরিজ কিনে নিতে হবে?
জি না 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 এগুলো আপনি এক্সেসরিজ এগুলো পারচেস করে নিতে হবে, কারণ আমরা কিন্তু আপনাকে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু আপনার এক্সক্লুসিভ আইটেম দিচ্ছি। এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছিলো যে আপনার প্রাইস রেঞ্জটাও কিন্তু আমরা অনেক কমিয়ে দিচ্ছি ভাই। আর সবথেকে বড় কথা কি, আপনি কিন্তু আমার blazer বা থ্রি পার্ট সেট নিচ্ছেন, আপনি কিন্তু না নিচ্ছেন আমার টাই, না নিচ্ছেন ব্রোন, না নিচ্ছেন রুমাল। এগুলো কিন্তু ছোটো জিনিস ভাই, দু চারশো টাকার জিনিস আপনি চাইলে বাইরে থেকেও কিনে নিতে পারবেন, বা যদি চান আমাদের থেকে আমাদের থেকেও কিনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মঙ্গলবার দিন নাকি আপনাদের স্পেশাল ডিসকাউন্ট থাকে?
হ্যাঁ হ্যাঁ সেটা তো আপনার গত ভিডিওতে বলা হয়েছিল, এবারও ভিডিওতে বলে দিচ্ছি। মঙ্গলবারের কাস্টমারদের জন্য আমাদের মূলত, আমি আবারও বলছি, সপ্তাহে একদিন মঙ্গলবারের কাস্টমারদের জন্য আমাদের স্পেশাল একটি ডিসকাউন্ট বলতে আমাদের স্পেশাল একটি গিফট থাকবে। আমাদের একটি স্পেশাল গিফট থাকবে, যেটা হচ্ছে আমাদের থ্রি পার্ট সেটের কাস্টমারদের জন্য। আমি আবারও বলে দিচ্ছি, এরকম থ্রি পার্ট সেটের কাস্টমারদের জন্য গিফটটা থাকবে, সিঙ্গেল blazer বা টু পার্ট ব্লেজারের কাস্টমারদের জন্য না। হ্যাঁ, এটা হচ্ছে pant blazer waistcoat. Pant blazer waistcoat যখন আপনি পারচেস করতেছেন, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার জন্য একটা স্পেশাল গিফট থাকবে, সেটা হচ্ছে সপ্তাহে একদিন মঙ্গলবার। এবং আমি আরও আবার আরেকটি ইনফরমেশন দিয়ে দিতে চাই কাস্টমার এবং ভিউয়ারদেরকে, যে আমাদের এখন বর্তমানে প্রত্যেক মঙ্গলবারে মার্কেট এবং আমাদের কোম্পানির থিঙ্ক পজিটিভের সব সবগুলো খোলা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো সব লোকেশন গুলো একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road, যখন আপ Sunrise Bhaban G M Plaza, আপনার যখন Sunrise Bhaban থেকে প্রবেশ করতেছেন শেষ মাথার হাতের বাম পাশের দোকানটি হচ্ছে আমাদের থিঙ্ক পজিটিভ, এবং আপনি যখন জিএম প্লাজা থেকে প্রবেশ করতেছেন শেষ মাথার হাতের ডান পাশের দোকানটি আমাদের থিঙ্ক পজিটিভ। সাতাশি বাই এক এবং সাতাশি বাই পাঁচ আমাদের দোকান নাম্বার, দুটি দোকান আমাদের।
ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওতে আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
দেখা করব নেক্সট কোনো দিন, নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।